চল পুতুর চল, আমি একা একা চড়তাছি কিন্তু পুতুর আমাকে নিয়ে যাচ্ছে। ওর নাম হচ্ছে পুতুর।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't.
Good morning সবাইকে। আজকে এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। সকালের ভিউটা আপনাদেরকে না দেখালে খুবই মিস হয়ে যাবে। এই যে এটা হচ্ছে আমাদের বারান্দা। আমাদের বারান্দা থেকে দেখেন কি সুন্দর ভিউ, মাশাআল্লাহ। এত সুন্দর ভিউ যদি চোখের সামনে থাকে তাহলে তো ট্যুর অবশ্যই সফল। তো জানি না কতটুকু দেখতে পাচ্ছেন ক্যামেরায়, বাট খুবই চমৎকার ভিউ আমার পিছনে। জাস্ট দেখেন পাহাড়টা কত সুন্দর। আর এখানে আমরা রাতে ছিলাম, আর এই যে নিচে এখানে আমরা রাতে বারবিকিউ প্লাস হচ্ছে ফায়ার ক্যাম্প এগুলো করেছি। যদিও রাতের অন্ধকারে ভিডিও তেমন করা যায় না, তো যার কারণে ভিডিও করা হয় নাই। এছাড়াও এখানে অনেক মানে অন্য ফরেনার ছিল, এখানকার স্থানীয় একটা গ্রুপ ছিল যারা অনেকগুলো ভার্সিটির বা স্কুল কলেজের মেয়েরা ছিল, যার কারণে আমি ভিডিও করি নাই ভদ্রতার খাতিরে। তো খুব চমৎকার একটা লোকেশনে আমাদের হোটেলটা ছিল। আপনারা চাইলে এখানে বুক করতে পারেন, আমি ট্রাভেল এজেন্সির নাম্বার দিয়ে দিব। খুবই চমৎকার একটা রিসোর্ট এবং এটা একদমই পাহাড়ের কুল ঘেঁষে। আর এখান থেকে আমরা এখন একটা ফোর হুইলার জিপ, মনে হয় ফোর হুইলার বলে নাকি, আচ্ছা যাই হোক, একটা জিপে করে অনেক উপরে উঠবো, যেটা কিনা একদম পাহাড়ের টপ চূড়ায়। সো ওখান থেকে দারুণ দারুণ কিছু ভিউ পাওয়া যাবে। সো আজকে আমরা অনেকগুলো জায়গা এক্সপ্লোর করব। এখান থেকে এক্সপ্লোর করে আরও কিছু চমৎকার চমৎকার প্লেস আমরা এক্সপ্লোর করব। অনেক সময় যে লোকেশনে যেতে চাই আমরা ওই লোকেশনে যাওয়া সম্ভব হয় না রাস্তার মানে যে প্রতিবন্ধকতার কারণে। এই জন্য আমি নেক্সট যে লোকেশন স্টেপের নাম বলতেছি না, বাট আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকের যাত্রা শুরু করি। এটা ছিল আমাদের রিসোর্ট, খুবই সুন্দর একটা রিসোর্ট। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এটা আমাদের রুম ছিল। আর এই যে আমাদের গাড়ি, দেখেন পাহাড়ের একদম কোল ঘেঁষে, এই যে পাহাড়, মাশাআল্লাহ। lalazar hotel সরগাঁও, দেখতেই পাচ্ছেন, একটু দেখাই, এই যে সরগাঁও, খুবই চমৎকার একটা রিসোর্ট ছিল। এটা আমাদের বেলকনি ছিল, এখান থেকে বসেই আমরা রাতে এই বাহিরের ন্যাচারাল ওয়েদার উপভোগ করছি। খুবই চমৎকার একটা রিসোর্ট। দেখেন পাকিস্তানের পতাকা উঠতেছে, একটু জুম করে দেখাই, এই যে মাশাআল্লাহ।
এই যে আমাদের গাড়ি, ড্রাইভার আমাদের লাগেজগুলো উঠায় নিচ্ছে। এখন আমরা এরকম একটা জিপে করে, যে এরকম অথবা এরকম একটা জিপে করে আমরা একদম উপরে যাবো। এই যে সবার জন্য মনে হয় ওয়েট করতেছে, এখানে যারা আসছে সবাইকেই এরকম জিপে করে একদম টপে নিয়ে যাবে। আর এই এরিয়াটা অনেক উপরে, পাহাড়ের অনেক উপরে। আমরা এখান থেকে বের হওয়ার সময় আপনাদেরকে দেখাবো। এই পঙ্খিরাজ আমাদের আজকে সাথী, এই পঙ্খিরাজে করে আমরা টপে উঠবো। তো এই হচ্ছে অবস্থা,
শিওর আপনি মারিস না, মারিস
দেখেন কি অবস্থা আমাদের সামনে। এই এলাকাতে আমরা ছিলাম কালকে রাতে, অনেক রাতে আমরা আসছি, মনে হয় কয়টা হবে, 9টা 10টার দিকে হয়ে যাবে। তো রাতের বেলায় আমাদেরকে এখানে নিয়ে আসছে, খুবই দুর্গম এলাকায়।
ভাই আমি যদি শেষ করছি তাইলে উপরে, আর যদি শেষ না করছি তাইলে ওনার আগে মাসালা SMS দিয়ে না।
কি ভয়ঙ্কর রাস্তায় আমাদের যাত্রা হচ্ছে, এমন ভয়ঙ্কর একটা টপে আমরা উঠতেছি দেখেন। আর আমাদের সাথে আছে আদিল ভাই, ভাই আমাদেরকে আজকে নিয়ে যাবে টপে। মেদোস, মেদোস বলে ওই জায়গাটাকে, সিরিপায়া মেদোস। খুব চমৎকার একটা প্লেস। এত কষ্ট করে আমরা ওখানে যাচ্ছি। দেখেন কি ভয়ঙ্কর রাস্তায় আমাদের আজকের যাত্রা। ওরে বাবারে, এই দেখেন পাহাড়ের একদম চূড়ায়। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, 12টা বাজা যাইতাছে ভাই। এ কি আর রাস্তা, হায় এ কি হয়, এই একটাই রাস্তা, উপায় নাই কোনো। সৌন্দর্য উপভোগ করতে হইলে সেটার দাম দিতে হবে। দাম বলতে শুধু টাকা পয়সা না। ওরে বাবা, ওরে খাইছে রে, AK-47 নিয়ে দাঁড়ায় আছে, কামটা কি করছে, AK-47 নিয়ে দাঁড়ায় আছে। আরে ভাই, তাহলে কই নিয়ে আইছে আমাদের? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা পাইন গাছ না? আরে ভাই, পাহাড়ের এত উপরে আমাদেরকে উঠাইতাছে, এই যে নিচের দিকে মানে কি বলবো আর দেখা যায় না, মানে বিমান আকাশে যতটুকু উপর দিয়ে উঠে তার চেয়ে বেশি মনে উপরে নিয়ে আসছে আমাদের। কি ভয়ঙ্কর রাস্তা আপনাদেরকে দেখেন, দেখেন চাচাই সামনে বসছে, একটা বসার জায়গা আছে ওখানে। আর দেখেন রাস্তার অবস্থা, সামনে নিচের অবস্থা দেখেন। মানে এই আধা ঘন্টা বা 40 মিনিটের জার্নি আমাদের হাড় মাংস সব এক করে ফেলতেছে। দেখতেই পারতেছেন গাড়ি কি পরিমাণ দুলতেছে, মানে খুব ভয়ঙ্কর একটা যাত্রা। আর আমাদের যে ড্রাইভার আছেন আতিল ভাই, সে একজন অভিজ্ঞ ড্রাইভার এবং জিনিয়াস। এইসব রাস্তায় ড্রাইভ করা, ও মাই গড! জাস্ট দেখেন পিছনে সামনের পাহাড় যে দেখা যাচ্ছে, ওই পাহাড়ের উপরে উঠে গেছি, এমনকি উঠতেই আছি, জানি না আর কতক্ষণ পর্যন্ত উঠাবে। এই যে দেখেন অবস্থা। তো যাক, দেখি কোথায় নিয়ে যায় আর কি কি অভিজ্ঞতা আমাদের জন্য অপেক্ষা করতেছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative.
পুরা এই পাহাড়ের টপে চলে আসছি, দেখেন কি অবস্থা, কোথায় ওই পাহাড়ের উপরে চলে আসছি, সামনে আরো উঠতেছি, আরো নাকি অনেক উপরে উঠতে হবে। এখানে ঘোড়া দেওয়া ওঠার জন্য কয়েকজন পিছন পিছন আসতেছে। আমরা এখন ঘোড়ায় চড়ে চমৎকার একটা ভ্যালিতে যাব। মাত্র 1000 রুপি বাংলাদেশি টাকায়। ঘোড়া, इसका नाम ঘোড়া, ওকে ঘোড়া। তো आपका नाम क्या है भाई साहब? গোলাম রসুল, মাশাআল্লাহ, খুব আচ্ছি নাম হয়। আমরা এখন ঘোড়ায় চড়ে একটা ভ্যালিতে যাচ্ছি, দেখেন খুব চমৎকার। এই যে আমার পিছনে আরিফ ভাই, সালেহ ভাই। তো এখানে ঘোড়ায় আমরা যাচ্ছি, তিনটা ঘোড়া আমাদের থেকে জন প্রতি নিচে 1000 পাকিস্তানি রুপি, বাংলা টাকায় 450 টাকার মতো হবে। মানে এরকম একটা সুন্দর জায়গায় মানে ওরা তেমন একটা বার্গেনিং করে নাই, ওরা 2000 চাইছিল, আমরা 1000 বলছি, তো রাজি হয়ে গেছে। আর পাকিস্তানের কাশ্মীরে যে জিনিসটা আমরা ফিল করতেছি, যদিও এটা কাশ্মীর না, এটা কাশ্মীর হয়ে আমরা এখানে আসছি। এটা ও পিছে কাশ্মীর, হ্যাঁ, ও ওই যে পিছনে কাশ্মীর উনি বলতাছে।
सामने पहाड़ के पीछे कश्मीर है, कश्मीर है।
দেখেন খুব চমৎকার একটা ভিউ,
सामने बकरा पीच, बकरा पीच।
বাকরা পিচ। ওকে, তো এই জায়গাটা হচ্ছে খাইবার পাখতুনখোয়া রাজ্যে একটা পাহাড়। তো আসসালামু আলাইকুম।
ठीक है,
জি আলহামদুলিল্লাহ। তো এই যে পাকিস্তান আর্মির একজন সদস্য। তো যাই হোক, ওরা খুবই ভালো, ওদের ব্যবহার খুবই নম্র ভদ্র, খুবই চমৎকার। দেখেন আমার ফ্রেন্ড যারা, তারা আসতেছে পিছনে। অনেক উঁচুতে আমরা উঠবো। আর পাকিস্তানে এই আজাদ কাশ্মীরে কিন্তু, বা পাকিস্তানে এখন পর্যন্ত কোনো স্ক্যামিং পাই নাই। ইন্ডিয়ার কাশ্মীরে যে পরিমাণ স্ক্যামিং, ওরা যারা আপনারা ইন্ডিয়ার কাশ্মীরের ভিডিও দেখছেন তারা জানেন যে ঘোড়া নিতে গেলে ওদের সিন্ডিকেট, গাড়ি ভাড়া করতে গেলে সিন্ডিকেট, এখানে কিচ্ছু নাই, খুবই সস্তায় আপনারা ঘোড়া ইয়ে এপিকে কেপিকে, ওকে, এটা পাকিস্তান। তো ওরা খুবই ভালো, খুবই ভালো, কোনো ধরনের আপনার সাথে স্ক্যামিং করবে না, এটা খুবই ভালো একটা জিনিস।
आगे बस पानी शानी लेके जाना।
ওকে,
न पियो ये मैं बीमार की हूँ।
पानी लेके जाए भाई आगे, पानी नहीं है, पानी लेके जाए आगे।
अस्सलाम वालेकुम। पानी का कितना प्राइस है ब्रदर?
छोटी बोतल 100 रुपये की है सर।
ओ इतना ज्यादा क्यों?
सर बहुत 80 लेवल 10,500 फीट हाइट है, कैरेज पड़ता है सर यहाँ।
ओ बड़ा बोतल कितना है?
दे दी।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কি চমৎকার ভিউ, মাশাল্লাহ,
देखो आगे हीरो।
ভাবতেই ভালো লাগতাছে, এত সুন্দর চমৎকার একটা জায়গায় আমরা আসছি। দেখেন
शुक्र है जी।
মাশাল্লাহ, আজকের ওয়েদারটাও খুব ভালো, আকাশ একদম নীল আকাশ, খুবই চমৎকার লাগতেছে।
এখানে অনেকেই ক্যাম্পেও ছিল, ক্যাম্প করে। তো দারুণ একটা ভিউ। এই জায়গাটা দেখেন কত সুন্দর। এখানে পিছনে ক্যাম্প করেও মানুষ রাত্রি যাপন করে, যারা পাকিস্তানি তারা। আসলে আমরা যেহেতু ফরেনার, আমাদের কাছে এত দূরের এত ইনফরমেশন থাকে না, যার কারণে আমরা আসলে এগুলো মিস করে যাই। তো ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আসবো, যদি কখনো তৌফিক দেয় আল্লাহ আসার, তাহলে খুব ভালো করে স্টাডি করে আসবো, যেন এরকম অ্যাডভেঞ্চারগুলো আমরা মিস না করতে পারি। এরকম তাঁবুতে থাকার এক্সপিরিয়েন্স আমার এখন পর্যন্ত নাই, তো ইনশাল্লাহ এই এক্সপিরিয়েন্সটাও আপনাদের সাথে যেন খুব শীঘ্রই শেয়ার করতে পারি। দেখেন কোথায় আসছি আমরা, আল্লাহু আকবার, ওয়াও। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ইয়া হাবিবি পাকিস্তান, মাশাআল্লাহ, ভাই তো একা একাই ছুট গিয়া। আসসালামু আলাইকুম। <laughs> কি অবস্থা আরিফ ভাই?
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough.
করলাম। So প্রায় 1.5 ঘন্টার মতো হয়ে গেছে। তো এই যে পিছনে আরিফ ভাই ছবি তুলতেছে দেখেন। আমরা কিন্তু মাত্র বাংলাদেশি টাকায় 500 টাকা পেমেন্ট করছি ওদের, মানে যা হয় মানে কারেন্সিতে। চিন্তা করেন এত কম টাকায় এটা কিনা অন্য কোথাও পসিবল কিনা আমাকে জানাবেন আপনারা যারা কাশ্মীর ভ্রমণ করছেন, বিশেষ করে জম্মু কাশ্মীর ইন্ডিয়ার, ওখানে যে পরিমাণ স্ক্যামিং, ও মাই গড। আমার কাছে খুবই ভালো লাগতেছে যে এত মানে একাগ্রতার সাথে ওরা আমাদেরকে সার্ভিস দিচ্ছে এবং খুবই কম প্রাইসে। সো আসলে এখানে এটার মূল বিষয় এটা হচ্ছে এখানে ট্যুরিস্ট কম এবং ওরা আসলেই খুবই ভালো, এটা ওদের বিহেভিয়ারও খুবই ভালো, অনেক ছবি করে দিছে, ভিডিও করে দিছে, এটা মূলত বলাই যেতে পারে। তবে যখন ট্যুরিস্ট অনেক বেশি আসবে তখন হয়তো পরিস্থিতি চেঞ্জ হতে পারে, বাট বর্তমানের পরিস্থিতি এটাই, আপনারা এখানে আসতে পারেন, আমি রিকমেন্ড করব। এত সুন্দর জায়গা, এত সস্তায় ঘোরা যায়, তো ইন্ডিয়া কেন? চল পুতুর চল। আমি একা একা চড়তেছি কিন্তু পুতুর আমাকে নিয়ে যাচ্ছে, ওর নাম হচ্ছে পুতুর। ওই যে ঘোড়ার মালিক সে আগে যাচ্ছে আর আমি একা একা, এই যে আমার হাতে রশি, আমি যাচ্ছি। আমি এখন আজকে পুতুরের মালিক, ওর নাম হচ্ছে পুতুর। কই উঠতাছি দেখেন, আল্লাহু আকবার, দেখেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখান থেকেই আমরা আসছি, এই যে ভ্যালিটা থেকে, এর নাম হচ্ছে শোগরান ভ্যালি। বাংলাদেশ পাকিস্তান জিন্দাবাদ। লালা আসসালামু আলাইকুম, মিস you brother, বহুত আচ্ছা ভ্যালি হয়। দেখেন দারুণ একটা ভিউ।
Please join with Travel Alomgir.
আসসালামু আলাইকুম ভাইজান, कैसे हैं आप? मियाँ मियाँ अल्हम्दुलिल्लाह, बांग्लादेश से। या welcome, thank you. Siri Paye meadows tour শেষ করে আমরা এখন যাচ্ছি আমাদের ভ্যালিতে ফিরে যাচ্ছি, শোগরান ভ্যালি। তো এখানে আমাদের আজকের এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। যাদের থেকে আমরা ঘোরা নিছিলাম, আপনাদেরকে তো বললাম যে বাংলাদেশি টাকায় জনপ্রতি 500 টাকা করে নিছে। খুবই চমৎকার একটা রাইড ছিল, প্রায় 1.5 ঘন্টা আমরা এই ঘোড়ার রাইড নিছি মাত্র 500 টাকায়। তারপরে ওদেরকে আমরা কিছু টিপস দিতে চাইছি, ওইটা ওরা আশা করে নাই, খুবই খুশি হয়েছে মাশাআল্লাহ। আমার সাথে যারা ট্যুরমেট তাদের একটু অভিজ্ঞতা শুনি। আরিফ ভাই কি অবস্থা, কেমন এনজয় করলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার শোগরার থেকে আরও উপরে সিরিপায়া মেডোজ বলা হয় এটাকে। আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাচ্ছে, এই জন্য কথা বলতে একটু সমস্যা হচ্ছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1500 ফিট উপরে, খুবই উপরের একটা জায়গা। এখানে যারা আসবেন তারা অবশ্যই চিন্তা করে আসবেন যে এখানে খুবই উপরে আসতে হবে, খুবই অ্যাডভেঞ্চার নিয়ে আসতে হবে। যদি কারো মারাত্মক লেভেলের হাইফোবিয়া থাকে তারা এখানে আসা থেকে বিরত থাকবেন। এটা আপনাদের জন্য একটি হেলথ টিপস বলা যেতে পারে।
আজকে ওদের সার্ভিস সম্পর্কে বলেন।
আর এখানের মানুষ খুবই আন্তরিক এবং আমাদেরকে খুব মুগ্ধ করছে। এখানে চিপ প্রাইসে আমরা প্রায় 1.5 ঘন্টার একটি ঘোরার ট্রিপ করেছি।
ভাই, আপনি কেমন এনজয় করলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়াটা অনেক সুন্দর দেখার মতো। আমরা পূর্বে বলা হয়েছে যে স্থানটিটা আছে এটি পৃথিবীর সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,500 ফিট উচ্চতায়। এখানে মনোমুগ্ধকর পরিবেশ এবং এখানে যারা আছেন সার্ভিস দেওয়ার জন্য এখানে নাগরিকরা, তারা অনেক হেল্পফুল। আমাদেরকে তাদের একদম নিজেদের মানুষের মতো করে আমাদেরকে হেল্প দিয়েছেন। এবং অন্যান্য শহরে আমরা দেখি যে তারা টিপসের জন্য, সময়ের জন্য খুব তাড়াহুড়া করে। এখানে আপনি আপনার মন মতো ঘুরতে পারবেন, যতক্ষণ চাইবেন ততক্ষণ। তারা আপনাকে নিষেধ করবে না, আপনার ছবি তুলে দিবে, আপনাদেরকে অনেক সহযোগিতা করবে। ধন্যবাদ। আমরা আছি আমাদের ট্রাভেলার আলমগীরের সাথে। আপনারা ওনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, Travel with alomgir. ধন্যবাদ সবাইকে।
জাজাকাল্লাহ ভাই। তো চলেন আমরা এখন শোগরান ভ্যালিতে ফিরে যাই। আজকে আমাদের আরো অনেকগুলো প্ল্যান আছে, সো সেগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। সো এখানে অনেক বেশি সময় চলে গেছে, আমরা আমাদের জার্নিটা কন্টিনিউ করতে থাকি। আজকে সকালে আমরা অনেকটা টাইম পাহাড়ে ব্যয় করছি, যার কারণে আজকে আমাদের আর তেমন জায়গা ঘোরার মতো প্লেস পাচ্ছি না। তো আমরা এখন চলে যাচ্ছি ইসলামাবাদ। ইসলামাবাদ থেকে আরেকটা গাড়ি নিয়ে আমরা চলে যাব লাহোরে। লাহোর হচ্ছে পাকিস্তানের খাবারের রাজধানী। সো যাওয়ার পথে এখানে একটা জায়গায় ব্রেক দিছি, এই যে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। তো খুবই চমৎকার একটা প্লেসে আপনাদেরকে একটু দেখাই। এখানে কিন্তু পাকিস্তানে সব পাহাড় আর হচ্ছে আপনার এই যে এরকম ছোট ছোট নদী। আপনারা পাকিস্তানে যতটুকু জায়গা ঘুরবেন সবসময় এই রাস্তার যে জার্নি এটা অনেক মিস করবেন। দেখেন সমুদ্রের মতো আওয়াজ, দারুণ একটা জিনিস। আজকে পাকিস্তানে একটা ভিন্ন রকম লাঞ্চ করতেছি। আমাদের যাত্রা বিরতিতে পাহাড়ি একটা ধাবায় আমরা দাঁড়াইছি। সো পিছনে দেখতে পাচ্ছেন একটা নদী, এটা হচ্ছে পাহাড়ি যে ঝর্ণা আছে, পাহাড়ের যে পানি, ওই পানি দিয়া এই মানে ওই পানিতেই পাহাড়ি যে নদী, ওই পাহাড়ের যে পানি, ওই পানি থেকেই এই নদীর সৃষ্টি। তো এই জায়গাটার নাম হচ্ছে বালাকোট। আমরা নিচ্ছি ক্রাউড ফিশ ফ্রাই আর হচ্ছে ডাল। ওদের অনেক ধরনের খাবার আছে, আসলে ওদের খাবার আমাদের তেমন একটা পছন্দ না, যার কারণে বাঙালি টাইপের আমরা কাস্টমাইজ করে অর্ডার করে নেয়া। আর সবথেকে মজার বিষয় হচ্ছে লোকেশন যেখানে আমরা বসে খাচ্ছি এই জায়গাটা খুবই সুন্দর, চমৎকার। পিছনের ভিউটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই ফিশগুলো মূলত এই নদী থেকেই ওরা ধরে ধরে
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to
journey করে সেই একবারে ShogranValley থেকে এখন আমরা আসছি লাহোরে। তো এটা ছিল রিসিপশন আমাদের, আর আমাদেরকে দ্বিতীয় তলায় দেওয়া হয়েছে আমাদের রুম। আর দেখেন প্রত্যেক জায়গায় সুন্দর করে আরবি ক্যালিগ্রাফি দিয়ে রাখছে।
সুন্দর করে ওয়ালমেট। দোতলায় আমাদের রুমটা দেয়া হয়েছে। আর এই রুমের ভাড়া খুবই কম। এই যে এটা, এই যে এটা আমাদের রুম। একটু ওল্ড মনে হচ্ছে সবকিছু, বাট অনেক বড়, প্রশস্ত। এই যে সারা রাত এখনো মানুষ জেগে আছে। এই হচ্ছে আমাদের রুম। এই যে এটা হলো টয়লেট, মোটামুটি কোনো রকম থাকা যাবে। তো এই আজ খুব লম্বা একটা জার্নি হলো, সেই শোগরান ভ্যালি থেকে জিপে করে অনেক টপে উঠলাম, সেটা এক্সপ্লোর করে আপনাদেরকে দেখাইলাম। তারপরে সেইখান থেকে শোগরান ভ্যালি থেকে লাহোর পর্যন্ত অলমোস্ট 1000 কিলো ট্রাভেল করে আমরা লাহোরে পৌঁছাইছি। পাকিস্তানের প্রতিটা শহর একটা থেকে আরেকটায় যাওয়ার রাস্তা মানে এতটা ক্রিটিক্যাল বা এতটা কঠিন যে চাইলেই আপনি 5-7 দিনে অনেকগুলো শহর ট্রাভেল করতে পারবেন না, কারণ সব শহরে ট্রেন বা বাস অথবা ফ্লাইট এত সহজে মানে পাওয়া যাচ্ছে, মানে যাতায়াতটা এত সহজ না। যদিও লাহোর আসার রাস্তাটা ইসলামাবাদ থেকে খুবই ভালো ছিল, কিন্তু রোডে 1000 কিলো ড্রাইভ করে আসাটা কিন্তু খুবই কষ্টসাধ্য। সো চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে যে খুব কম সময়ের মধ্যে যেন অনেকগুলো প্লেস ভিজিট করাতে পারি, বাট নানান প্রতিবন্ধকতার কারণে সেটা জানি না কতটুকু পারবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি। কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর পরবর্তী ভ্লগে আমরা লাহোর সিটি এবং লাহোরের আশপাশে যা যা ভিজিট করার মতো আছে সব কিছু আপনাদেরকে দেখাবো, এবং লাহোরের যে পাকিস্তানের যে বিখ্যাত স্ট্রিট ফুড, লাহোরের খাবার, লাহোরকে যেহেতু খাবারের রাজধানী বলা হয়, তো সেই সম্পর্কেও বিস্তারিত ভিডিও দিব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।